প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নিউটনের গতির দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। যদিও নিউটনের গতির দ্বিতীয় সূত্রটা আমরা অনেকে পড়েছি এবং এই দ্বিতীয় সূত্র থেকে খুবই ফ্যামিলিয়ার একটা সূত্র হচ্ছে F equal to M A, আমরা সবাই এটা জানি। কিন্তু এটা ছাড়াও নিউটনের গতির দ্বিতীয় সূত্রের আরেকটা রূপ আছে, সেটা কোনটা সেটা আজকে আমরা একটু দেখব। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটা কি? দ্বিতীয় সূত্রটা হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটবে যেদিকে বস্তুর উপর বল প্রয়োগ করা হচ্ছে। সো আমরা যদি ধরে নিই কোনো বস্তুর ভরবেগকে আমরা পি কনসিডার করি, তাহলে ভরবেগের পরিবর্তনের হারকে আমরা লিখতে পারবো ডিপি ডিভাইডেড বাই ডিটি। সূত্র অনুসারে ডিপি ডিভাইডেড বাই ডিটি অর্থাৎ ভরবেগের এই পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। সো এটাকে আমরা লিখবো কি F is proportional D P D T, অর্থাৎ কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এখন আমরা এই সমানুপাতিক সাইনকে যদি উঠাতে চাই তাহলে আমরা অবশ্যই একটা ইকুয়াল সাইন নিয়ে এসে একটা কনস্ট্যান্ট নিয়ে আসবো, সেই কনস্ট্যান্টকে আমরা লিখছি কে, তাহলে এখানে আমরা লিখবো D P divided by D T. Fine. এখন এখানে আমরা যে এফ ইকুয়াল টু যদি ওয়ান নিউটন কনসিডার করি এবং ভরবেগের পরিবর্তন হার ডিপি ডিভাইড বাই ডিটি এটাকে যদি আমরা one K G metre per second square consider করি, তাহলে আমাদের এখানে সবগুলো যদি ভ্যালু বসাই তাহলে এখানে অবশ্যই আমরা কে এর ভ্যালু ওয়ান পাবো। সেই কে এর ভ্যালু যদি আমরা এই সমীকরণটাতে আবার যদি বসাই তাহলে আমরা লিখবো F equal to D P divided by D T. এটা হচ্ছে নিউটনের গতির দ্বিতীয় সূত্র, অর্থাৎ কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এটা কিন্তু আমরা লিখতে পারি সবসময় বল। বাট আমরা ভরবেগের যে ডেফিনেশন সেখান থেকে আমরা লিখতে পারি P equal to M into V, অর্থাৎ কোনো বস্তু ভর এবং বেগের গুণফলকে সেটাকে বলছি আমরা ভরবেগ। তাহলে আমরা যদি এখন এখানে এই যে P equal to M V এই সূত্রের মধ্যে যদি বসাই তাহলে আমরা কি লিখতে পারবো? আমি যদি সূত্রটাকে আবার একটু লিখি F equal to D P divided by D T, তাহলে এখানে আমরা ডিডিটি এন্ড then এখানে লিখবো P equal to M times V. But আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা ডিডিএক্স ইউভি এর ফর্মুলা। ডিডিএক্স ইউভি মানে আমরা কি জানি, ডিডিএক্স ইউভি এই ফর্মুলাটা হচ্ছে আমাদের U into dV dx plus V into du dx, এটা হচ্ছে ইউভির ফর্মুলা। সো এখানে একটু আমাদের বলে রাখা দরকার, যখন আমরা লিখেছি you into DV dx বা ডিভি ডিভাইড বাই ডিএক্স, এই পোর্শনের মধ্যে এই টার্মের মধ্যে ইউ হচ্ছে ধ্রুবক, আবার V into d U divide by dx এই পোর্শনের মধ্যে ভি হচ্ছে ধ্রুবক। সো এই টার্মের মধ্যে ইউ ধ্রুবক এবং এই টার্মের মধ্যে হচ্ছে ভি ধ্রুবক। সো you V ফর্মুলার সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি তাহলে আমরা এখানে বলতে পারবো এম হচ্ছে ইউ, ভি হচ্ছে ভি। তাহলে এখানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এই যে এম কে প্রথমে রাখবো and then dV divide by dt plus V into D M divided by dt, এটাকে আমরা এভাবে লিখতে পারবো। সুতরাং আমরা বলতে পারবো ফোর্স ইকুয়াল টু দুইটা টার্ম। অবশ্যই এখানে আমরা বুঝতে পারছি যে এই টার্মের মধ্যে এম হচ্ছে ধ্রুবক, আবার এই টার্মটার মধ্যে ভি হচ্ছে ধ্রুবক। সো আমরা এখন একটা জিনিস কনসিডার করি যে আমরা ধরে নিচ্ছি কোনো একটা সিস্টেমের মধ্যে ভর ধ্রুবক, ভর ধ্রুবক, ভর যদি ধ্রুবক হয় তাহলে আমরা এই এক নং সমীকরণ থেকে আমরা লিখতে পারবো F equal to M into dv divided by dt। এক্ষেত্রে অবশ্য আমাদের এই টার্মটা শূন্য আসবে। কেন এই টার্মটা শূন্য আসবে? কারণ হচ্ছে আমরা সবাই জানি ডিএম ডিটি, যখন ভরকে আমরা ধ্রুবক বলছি ডিএম ডিটি, এই যে ভরের যে ডিফারেন্সিয়েশন এই মানটা সবসময় শূন্য আসবে। কেন যে কোনো কনস্ট্যান্টের ধ্রুবকের ডিফারেন্সিয়েশন মান সবসময় শূন্য। So V into dm dt এই মানটা যেহেতু শূন্য, সো এই পুরো টার্মটা আমাদের শূন্য আসবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? F equal to M into dv divide by dt। আবার আমরা সবাই জানি বস্তুর বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ, সেজন্য আমরা লিখবো এম ইন্টু এ। এখানে এ মানে কত? এ হচ্ছে আমাদের ত্বরণ বা ডিভি ডিভাইড বাই টি, এটা মানে বোঝানো হয় বেগের পরিবর্তনের হার। ফাইন। এখন এক নং সমীকরণ থেকে আমরা আরেকটা জিনিস লিখতে পারবো, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা তো এখানে কনসিডার করেছি, এখানে কনসিডার করছি ভর ধ্রুবক। যদি আমরা কনসিডার করি বেগ ধ্রুবক এবং ভর পরিবর্তনশীল, কিভাবে কোনো একটা সিস্টেমের ভর পরিবর্তন হয় সেটা একটু পরে আমি দেখাবো, বাট আগে এই জিনিসটা একটু জেনে নিই যে কোনো এখানে যদি ধরে নিই কোনো একটা সিস্টেমের ভরটা পরিবর্তনশীল বেগ ধ্রুবক, তখন এক নং সমীকরণকে আমি কি লিখতে পারবো? যেহেতু আমরা বলছি বেগ ধ্রুবক, বেগ যদি ধ্রুবক হয় তার মানে ডিভি ডিভাইড বাই ডিটি, তখন এই টার্মটা আমাদের শূন্য চলে আসবে। কেন এটা শূন্য চলে আসবে? কারণ যে কোনো কনস্ট্যান্টের বা ধ্রুবকের ডিফারেন্সিয়েশনের মান যেহেতু শূন্য, সো এই টার্মটা আমাদের তখন শূন্য আসবে। এই টার্মটা যদি শূন্য আসে, কেবল এই টার্মটাকে আমরা লিখতে পারবো V into dm divided by dt. এটা হচ্ছে নিউটনের গতির দ্বিতীয় সূত্রের আরেকটা রূপ। এটাকে এটা কখন অ্যাপ্লাই করা যাবে? এটা কেবল তখনই অ্যাপ্লাই করা যাবে যখন কোনো একটা সিস্টেমের ভর পরিবর্তনশীল কিন্তু বেগ ধ্রুবক। আর এটাকে কখন অ্যাপ্লাই করব? F equal to M A বা F equal to M into dv divide by dt, এটাকে তখনই অ্যাপ্লাই করা যাবে যখন ভর কনস্ট্যান্ট কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে, তখনই আমরা এটাকে অ্যাপ্লাই করব। সো এক্ষেত্রে কোনটা ধ্রুবক? সো এক্ষেত্রে ধ্রুবক বলছে আমরা ভি ইকুয়াল টু, এখানে বলছে আমরা ধ্রুবক, এই যে এটাকে বলছে আমরা ধ্রুবক। এই সমীকরণ থেকে আমরা বলতে পারি কোনো বস্তু ত্বরণের জন্য অবশ্যই বস্তুর উপর বল প্রয়োগ করতে হবে, আবার কোনো বস্তুর সমবেগ থাকলেও তার উপর বল প্রয়োগ করতে হবে যদি বস্তুর ভরের পরিবর্তন হয়। নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা জানি কোনো বস্তু যখন সমবেগে চলবে অথবা স্থির থাকবে তখন তার উপর কোনো বল প্রয়োগ করা হয় না, কিন্তু আমরা এখানে দ্বিতীয় সূত্র থেকে দেখতে পাচ্ছি বস্তু সমবেগে চললেও তার উপর বল প্রয়োগ করতে হয়। তাহলে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন ক্রিয়েট হলো, কিন্তু আসলে কন্ট্রাডিক্টরি সিচুয়েশন না, সেটা আসলে কি একটু বুঝি। সেটা হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র থেকে যখন আমরা বলছি কোনো বস্তু সমবেগে চললে তার উপর কোনো বল প্রয়োগ করতে হয় না, সেটা এই জন্য সত্য যদি বস্তুটার ভরের কোনো পরিবর্তন না হয়, কিন্তু ভরের পরিবর্তন হলে সমবেগের জন্য সেক্ষেত্রেও বলের দরকার আছে। এখন আমরা দেখব কোনো বস্তুর ভর আসলে কিভাবে পরিবর্তন হয় বা কোনো একটা সিস্টেমের ভরের কিভাবে পরিবর্তন করা হয় সেটা একটু আমরা দেখব।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদেরকে দেখাতে যাচ্ছি কোনো একটা সিস্টেম বা ব্যবস্থার ভর কিভাবে পরিবর্তন করা হয়। সেটা দেখানোর আগে এই ফর্মুলা নিয়ে আর একটু একটু কথা বলি। ধরো কোনো একটা সিস্টেম বা ব্যবস্থায় নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে। এখন আমরা যদি সেই সিস্টেমের যদি ভর পরিবর্তন করি, ভর পরিবর্তন মানে দুইটা জিনিস হতে পারে। একটা হচ্ছে প্রতিনিয়ত তুমি ভর বৃদ্ধি করতে পারো, এটা একটা ভরের পরিবর্তন, অথবা কোনো একটা সিস্টেমের প্রতিনিয়ত ভর তুমি কমাতে পারো, এটাকেও আমরা ভরের পরিবর্তন বলছি। সো কোনো একটা সিস্টেমে যদি নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করা হয়, যদি সিস্টেমের ভর যদি প্রতিনিয়ত আমরা বৃদ্ধি করি বা ডিএমডিটি এই মানটা যদি বৃদ্ধি পায়, যেহেতু সিস্টেমে নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেহেতু ভি এর মানটা কমে যাবে। কেন? এটা এফ এর মান ফিক্সড, সো ডিএমডিটির মান যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ভি এর মান এখানে কম হবে। কিন্তু আমরা তো চাচ্ছি না ভি এর মান কমুক, আমরা চাচ্ছি ভি এর মান সবসময় ধ্রুবক থাকুক। তাহলে আমাদের কি করতে হবে? ভি এর মান বৃদ্ধি করতে হবে যাতে করে ভি এর মানটা না কমে। সো এই ভি এর মান বৃদ্ধি করার জন্য অবশ্যই বস্তু যেদিকে গতিশীল হবে বা সিস্টেম যেদিকে গতিশীল হবে সেদিক বরাবর বল প্রয়োগ করতে হবে। বিপরীতভাবে আমরা যে বলি যে কোনো একটা সিস্টেমে যদি নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করা হয়, যদি ডিএমডিটি এর মানটা যদি কমানো হয় তাহলে অবশ্যই যেহেতু সিস্টেমে ধ্রুব বল প্রয়োগ হচ্ছে তাহলে অবশ্যই ভি এর মানটা বেড়ে যাবে। কিন্তু আমরা তো চাচ্ছি না ভি এর মান বেড়ে যাক, আমরা চাচ্ছি ভি এর মান সবসময় কনস্ট্যান্ট থাকুক। সেজন্য যেহেতু ভি এর মান এখানে বেড়ে যাচ্ছে, আমাদের সে বেড়ে যাওয়া মানটাকে কমাতে হবে। কমানোর জন্য গতির বিপরীত দিকে বল প্রয়োগ করতে হবে। সো ভি এর মান ফিক্স রাখার জন্য যদি ডিএমডিটি অর্থাৎ কোনো সিস্টেমের ভরের মান যদি পরিবর্তন হয় অবশ্যই সেখানে বল প্রয়োগ করতে হবে। সো ভ কোনো একটা সিস্টেমের ভর কিভাবে চেঞ্জ করা হয় সেটা একটু আমরা এখন দেখি। যেমন এই দেখানোর জন্য আমরা এখানে তোমাদেরকে একটা ট্রেন শো করছি এবং এখানে তিনটা কম্পার্টমেন্ট দেখানো হয়েছে। এখানে তিনটা কম্পার্টমেন্টের প্রত্যেকটা কম্পার্টমেন্ট এখানে খালি এবং এর সাথে একটা ইঞ্জিন যুক্ত করা হয়েছে। প্রথমে এই কম্পার্টমেন্টগুলো যখন খালি তখন একটু লক্ষ্য করো যে এই ট্রেনটা কত দ্রুত গতিশীল। সবাই একটু লক্ষ্য করো, খুব দ্রুত গতিশীল। কিন্তু এখন আমরা যদি এই ট্রেনের ভর যদি প্রতিনিয়ত যদি পরিবর্তন করি, যেমন আমরা যদি এই ট্রেনের ভর যদি প্রতিনিয়ত যদি বৃদ্ধি করি, কিভাবে বৃদ্ধি করব? যেমন আমি ট্রেন যখন গতিশীল এখানে কিছু বস্তু দিতে পারি, যখন এখানে কোনো বস্তু দিব তখন দেখা যাবে এই পুরো সিস্টেমের ভরটা পরিবর্তন হয়ে যাবে। সো এটার ভর যখন বৃদ্ধি পাবে, প্রতিনিয়ত এটার ভর যখন বৃদ্ধি পাবে তখন দেখা যাবে কি ভি এর মানটা কমে যাবে, অর্থাৎ ট্রেনটা আরো অনেক বেশি স্লো হয়ে যাবে। কিন্তু আমরা তো চাচ্ছি না ট্রেনটা স্লো হোক, আমরা চাচ্ছি ট্রেনটা একটা নির্দিষ্ট বেগে গতিশীল থাকুক। সেজন্য যেদিকে ট্রেনটা গতিশীল ওদিক বরাবর আমাদের ফোর্স অ্যাপ্লাই করতে হবে যাতে করে ভি এর মানটা ফিক্স থাকে। এখন দেখা যাক সিস্টেমের ভরটা কিভাবে আমরা চেঞ্জ করতেছি। ট্রেনটা যখন গতিশীল হবে সেই গতিশীল অবস্থায় এই ট্রেনের এই সিস্টেমের ভর বৃদ্ধি করব। কিভাবে বৃদ্ধি করব সেটা একটু দেখে। যখন ট্রেনটা গতিশীল হবে, আমি এই গতিশীল অবস্থায় ট্রেনের মধ্যে এই মার্বেলগুলোকে একে একে করে রাখবো। যখন এই সিস্টেমের ভরটা বৃদ্ধি হয়ে যাবে মার্বেল রাখার কারণে, তখন দেখবে এই ভি এর মান কমে যাবে, অর্থাৎ ট্রেনটা আরো খালি থাকা অবস্থায় যেভাবে গতিশীল ছিল সেটা মার্বেল রাখার কারণে যেহেতু ভর বৃদ্ধি পেয়েছে তখন আরো স্লোলি গতিশীল হবে। এখন আমরা ট্রেনকে গতিশীল করে সে গতিশীল অবস্থায় ট্রেনের ভরটা প্রতিনিয়ত বৃদ্ধি করব, অর্থাৎ ভরের পরিবর্তন করবো। একটু দেখা যাক সেটা। এখন খালি থাকা অবস্থায় কত দ্রুত মুভ করছে সেটা একটু দেখা। এন্ড then এখন আমরা যদি এখানে এক একটা করে মার্বেল রাখি তখন হবে কি, এই যে এটার গতিটা আগ থেকে ধীরে ধীরে তোমার কমে যাবে। একটু হয়তো লক্ষ্য করছো গতিটা আগ থেকে অনেক বেশি কমে যাচ্ছে, খেয়াল করে দেখো। তাহলে তুমি যদি আরো একটু মার্বেল রাখো, এই যে এইভাবে আমরা ভরকে পরিবর্তন করতে পারি। এই দেখো আরো অনেক বেশি কমে যাচ্ছে ব্যাগের মানটা। তো কিন্তু আমরা তো চাচ্ছি না ব্যাগের মান এভাবে কমুক, আমরা চাচ্ছি ব্যাগের মানটা আগের মতো ফিক্স থাকুক। তাহলে এখন আমরা কি করব, যেদিকে ট্রেনটা গতিশীল যেদিকে ট্রেনটা গতিশীল এইদিকে বল প্রয়োগ করব। অনুরূপভাবে আমরা এটাও দেখাতে পারি যে এখানে কোনো ধরে নিচ্ছি এখানে পুরোটা কম্পার্টমেন্টগুলো ফিল আপ করা আছে, অ্যান্ড then আমরা যদি ভরকে যদি উঠিয়ে নিই তাহলে বুঝতেই পারছো যেহেতু পুরো সিস্টেমের ভর কমে যাবে তখন দেখা যাবে কি ভি এর মানটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। কিন্তু আমরা তো বৃদ্ধি পাক সেটা চাই না, তখন হবে কি গতির বিপরীত দিকে বল প্রয়োগ করব যাতে করে ভি এর মানটা আগের মতোই থাকে। এইভাবে আমরা কোনো সিস্টেমের ভরের পরিবর্তন করতে পারি, হয় ভর বৃদ্ধি করব অথবা হ্রাস করব, কিন্তু বেগের মান ধ্রুবক রাখার জন্য অবশ্যই বল প্রয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন F equal to V into D M D T এই ফর্মুলার উপর বেস করে আমরা একটা ম্যাথ সলভ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রবলেম দেওয়া হয়েছে এবং এই প্রবলেমে বলা হয়েছে যে একটি ট্রেন থেকে প্রতি মিনিটে টেন থাউজেন্ড কেজি পাথর পড়ছে, টেন মিটার পার সেকেন্ড সমবেগে গতিশীল রাখতে ট্রেনটির উপর কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে। এখানে অবশ্যই আমরা F equal to M A এই ফর্মুলা অ্যাপ্লাই করব না, কারণ এখানে আমাদের ভরের পরিবর্তন হচ্ছে। প্রতি মিনিটে টেন থাউজেন্ড কেজি পাথর পড়ে যাওয়া মানে ট্রেনের ভরটা পরিবর্তন হচ্ছে, পুরো ট্রেনের ভরটা, পুরো সিস্টেমের ভরটা এখানে পরিবর্তন হচ্ছে। সো এখানে আমরা এত সমবেগে গতিশীল রাখতে কথাটা বলা হয়েছে, সেজন্য আমরা F equal to V into D M D T এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এখানে সবগুলো ইনফরমেশন বলে দিয়েছে যে ডিএম ডিটি অর্থাৎ প্রতি সেকেন্ডে বা প্রতি মিনিটে কি পরিমাণ ভর পড়ে যাচ্ছে সেটা বলে দিয়েছে। সো এখানে বলছে প্রতি মিনিটে বলছে ten thousand K G per minute. So এটাকে অবশ্যই আমরা সেকেন্ডে কনভার্ট করবো। তাহলে এটাকে আমরা সেকেন্ডে যদি কনভার্ট করি ten thousand K G divided by per minute, one minute equal to sixty second. মানে এখান থেকে আমরা যে ভ্যালু পাবো সেটা হচ্ছে one sixty six point six seven K G per second. এটা হচ্ছে প্রতি সেকেন্ডে কি পরিমাণ ভর কমছে সেটাকে দেখানো হয়েছে। তো ব্যাগের মান এখানে বলে দিয়েছে সমবেগে রাখার জন্য ten metre per second. So একই পরিমাণ বল আমাদের দরকার হচ্ছে। So ten into one sixty six point six seven. So এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে one thousand six hundred and sixty six point seven newton বল আমাদের দরকার হবে। অর্থাৎ প্রতি মিনিটে যদি টেন থাউজেন্ড কেজি করে পাথর পড়ে যায়, টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল রাখার জন্য ট্রেনটির উপর one thousand six hundred sixty six point seven newton বল প্রয়োগ করতে হবে।